চাঁদপুরের ফরিদগঞ্জে টানা চল্লিশ দিন দুইশত ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করে বাইসাইকেল উপহার পেয়েছে বত্রিশ শিশু কিশোর। দুই আগস্ট শনিবার বিকেলে উপজেলার পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের রামদাসেরবাগ গ্রামের স্থানীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে এ পুরস্কার প্রদান করা হয়। আয়োজক কমিটির সভাপতি হাজী আবু জাফর খান জানান, শিশুকিশোরদেরকে মসজিদমুখী করতে দশ থেকে বিশ বছর বয়স্কদের মধ্যে টানা চল্লিশ দিন জামাতে নামাজ পড়ার প্রতিযোগীর আয়োজন করা হয়েছে। প্রথম দিকে উনষাট জন শিশুকিশোর নামাজ আদায় শুরু করলেও চূড়ান্ত পর্বে বত্রিশ জন প্রতিযোগী বিজয়ী হয়েছে। এছাড়াও দশ জন প্রতিযোগী এ চল্লিশ দিনে মাত্র এক ওয়াক্ত নামাজে অনুপস্থিত ছিল। আমরা ওই দশ জনের জন্যেও অন্য উপহারের ব্যবস্থা করেছি। এমন ধরনের আরও ধর্মীয় প্রতিযোগিতা ভবিষ্যতে অব্যাহত রাখা হবে। আয়োজক কমিটির সদস্যরা জানান, গ্রামের শিশুরা যাতে মসজিদমুখী হয়, নামাজের গুরুত্ব বুঝে এবং আল্লাহর হুকুমাহকাম সহ সমাজের পারস্পরিক ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করতে পারে, সেজন্য মানের বাড়ি জামে মসজিদ কমিটি এই ব্যতিক্রমধর্মী প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতায় শর্ত ছিল, স্থানীয় শিশুকিশোরদের এই জামে মসজিদে গিয়ে জামায়াতের সঙ্গে টানা চল্লিশ দিন ধারাবাহিকভাবে নামাজ আদায় করবে। প্রতি ওয়াক্তে ইমাম তাদের হাজিরা গণনা করেন। পুরস্কারপ্রাপ্ত মো ফাহাদ খান ও সাজেদুল ইসলাম জানান, টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখন মসজিদ ছাড়া নামাজ পড়তে ভালো লাগে না। শুরুতে পুরস্কার আশায় নামাজে আসলেও এখন মন থেকে মসজিদে এসে নামাজ পড়তে ইচ্ছে করে। এমন সুন্দর আয়োজনের জন্য মসজিদ কমিটিকে ধন্যবাদ জানাই। মসজিদের খতিব মাও মো আরিফ হোসাইন ছালেহি ও পেশ ইমাম ইমাম মো ইমাম হোসাইন বলেন, এ প্রতিযোগিতাকে কেন্দ্র করে মসজিদে ভরপুর মুসল্লির উপস্থিতি ছিল। প্রতিযোগীদের সাথে তাদের অভিভাবকও নামাজ পড়তে আসত। স্থানীয় রামদাসের বাগ আলিম মাদ্রাসার সিনিয়র শিক্ষক নজরুল ইসলাম মিন্টু ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী মো আনোয়ার হোসেন বাবলু শেখর পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা নিউ সুপার মার্কেট কমিটির ভারপ্রাপ্ত সভাপতি ও ঢাকা নিউ সুপার জামে মসজিদের সভাপতি হাজী সিরাজুল ইসলাম, ফরিদগঞ্জ বাজারের তুলাতলি জামে মসজিদের খতিব মুফতি আনোয়ার হোসেন আমিনী, পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির কাজী, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোক্তার আহমদ খন্দকার, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মো সেলিম খান প্রমুখ।